এই যে লড়াইয়ের সময় প্রস্তুতি কীরকম চলছে কাড়া?
প্রস্তুতি মোটামুটি যেমন চলে বারো মাস একই।
বারো মাসে কে এই তো এখন দেখছে যে পুয়াল খাওয়া আছে, শুকনা পুয়াল পুরা চলছে,
হ্যাঁ হ্যাঁ, তো পোয়াল খাওয়া কাড়ায় পোয়ালে দেওয়া হয়, পোয়াল ঘাঁটা, আর তো অন্য কোনো কাড়াকে দেওয়া যায় না।
পুয়ালে দেওয়া হয়। আচ্ছা, এরকম। হ্যাঁ, কাড়াকে কি মিষ্টি ফল খাওয়াবে তবে কি ওই ঘাঁটা তাঁটাই হয় খাওয়া।
হ্যাঁ, না না, হ্যাঁ, ঘাঁটা টাঁটাই হয়।
আচ্ছা, তো সন্তোষবাবু কই? সন্তোষবাবুকে দেখতে পাই।
তো আপনি এই যে সন্তোষ, হ্যাঁ বলুন।
মাঠটা যেটা বললেন, তো জেলা কমিটি তো বলে দিয়েছে আপনাদেরকে যে বাঁশের বেড়া করতে হবে, তো আপনারা কি তৈরি করবেন না এরকমই খোলা মাঠে তৈরি খেলা?
হ্যাঁ, জেল জেলা কমিটি বলেছিল যে দশ ফুট অন্তর বাঁশের বেড়া হবে, তো দশ ফুট নয় খুঁটা লাগাতে হবে, তো দশ ফুট নয় পাঁচ ফুট, পাঁচ ফুট অন্তর গাই দিব ইটলি পটাশ।
হুম, দশ ফুট অন্তর মানে খুঁটালা, হ্যাঁ গাডা হবে ইকুলি পটাশটা।
হ্যাঁ, খুঁটাটা হবে ইটলি পটাশ, কাঠের খুঁটা হবে, বাঁশ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে কাঠের খুঁটা হবে, বাঁশ দেওয়া যাবে না। এটা এটা কেন এরকম করছেন?
এটা বলে মানুষে যেমন ঠেলে না পেচ করাতে পারে, ভাঙতে পারে।
নমস্কার, আপনারা দেখছেন পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলের সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর এই স্বাগত জানিয়ে আজকে নতুন খবর হয়ে গেছে আগত। আপনারা জানেন যে গতকাল পানু সিং লায়া এবং সন্তোষ মাহাতোর পুনরায় কিন্তু কাড়া লড়াই হতে চলেছে। সেদিন কিন্তু জোড়াটা কনফার্ম হয় অজিত প্রসাদ মাহাতোর উপস্থিতিতে। তো আজকে আমি সেই আপনাদের কাছে তুলে ধরতে চাই সন্তোষবাবু এবং যে সাক্ষাৎকার পর্ব, তিনি কি বলছেন এই লড়াইটি যেহেতু অমীমাংসিত ছিল এবং সেটা মীমাংসার মুখে হতে চলেছে, যে পুনরায় লড়াই হতে চলেছে, তো সে সমস্ত বিষয় বার্তা বা তার কারার কীরকম প্রস্তুতি আছে তার সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের কাছে আজকে সেই সাক্ষাৎকার পর্ব আপনাদের কাছে তুলে ধরবো। তো তাই আর বেশি কথা না বলে আমি এরপরে সে সরাসরি আমরা চলে যাই সেই সন্তোষবাবুর বাড়ির দিকে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিওটি। সর্বপ্রথম জানে যে মাঠটা আপনার দুটো মাঠ, আমরা দেখেছিলাম যে বিখ্যাত কাড়া লড়াই হয়েছিল, আমরা জানি যে একটা হয়েছিল দামোদর বাবুর সাথে যেটা হয়েছিল, একটা হয়েছিল, তো সে মাঠটি হচ্ছে মিশিরডি গ্রামের হচ্ছে পশ্চিম প্রান্তে।
হ্যাঁ, দুটোই মাঠ। হ্যাঁ, দামোদর বাবুর সাথে হয়েছিল। হ্যাঁ, পশ্চিম প্রান্তে,
আর একটা যেটা পানু সিং লায়ের সাথে হয়েছিল সেটা হয়েছিল আপনার এই মিশিরডি গ্রামের আপনার পূর্ব প্রান্তে।
পূর্ব প্রান্তে। হ্যাঁ,
তাহলে এই দুটি যে মাঠ, তো সেটা কোন মাঠে আমরা খেলাটি দেখতে পাবো, এই যেটা নতুনভাবে আসছে সন্তোষবাবু এবং পানু সিং লায়ার যে দ্বিতীয় লড়াইটি?
এটা দামোদর বাবুর সঙ্গে যে জোতায় লাগানো হয়েছিল সেইখানে হবে লড়াইটা।
হুম, সেইখানে হবে লড়াইটি।
হ্যাঁ, সেইখানে লড়াইটা হবে।
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে আপনারা যেটা হচ্ছে মিশিরডি গ্রামের কিন্তু পশ্চিম প্রান্তের মাঠে কিন্তু খেলাটি হবে, ওই যেটা আপনার পূর্ব প্রান্তে খেলাটি হবে না। তো আমরা মাঠটার এবং একটু যথাসাধ্য আমরা যতটা পাচ্ছি ক্যাপচার করতে ভিডিওটি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি স্কিপ না করে, কারণ এই মাঠটি কারণ সেদিন হয়ে উঠবে জনবহুল। তো মাঠটি এখন কীরকম আছে কীরকম না সেটা আপনারা কিন্তু এই ক্যামেরার মধ্যে দিয়ে দেখতে থাকুন, কারণ এই মাঠের একটা বিশেষ কিন্তু যে জেলা কমিটি বলে দিয়েছে যে এখানে কিন্তু বাঁশের বেড়া যদি সেরকম ভালো না দেখতে পায় কিন্তু খেলাটা তারা কিন্তু চালু করতে পারবে না। ওনারা বলে দিয়েছে যে আমরা কিন্তু অলরেডি যে বাঁশের বেড়া আমরা দেখব, যদি পরিবেশটা ঠিক হয়েছে তাহলে তো তাহলে কিন্তু আমরা কিন্তু সেখানে খেলাটা চালু করে দেবো, যে সন্তোষবাবু এবং প্রাণকৃষ্ণ সিং লায়ার। তো আপনারা জানেন যে এই দুটি কাড়া এখন বর্তমান সময়ের সুবিখ্যাত কাড়া, কারণ এইটা কাড়া লড়াই জগতের এইটা হচ্ছে এক নম্বর কাড়া। এটা হচ্ছে কাড়া লড়াই জানবে যে একটা অগ্নি পরীক্ষা, এই পরীক্ষায় কে যে পাস হয়ে আসবে সেটা বলা যাবে না, সেই হয়ে উঠবে কিন্তু এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া। তো আপনারা জানেন যে সেই ভয়ঙ্কর কাড়াটা আসতে চলেছে এই কিছুদিনের মধ্যে দিয়ে লড়াই। তো এই ক্যামেরার মধ্যে দিয়ে আপনারা দেখতে পাবেন সেই লড়াইয়ের প্রতি মুহূর্ত এবং মাঠ কীরকম হয়ে আসছে তার সমস্ত ভিডিও পেতে থাকবেন পরপর। তো আপনি এই যে মাঠটা যেটা বললেন, তো জেলা কমিটি তো বলে দিয়েছে আপনাদেরকে যে বাঁশের বেড়া করতে হবে, তো আপনারা কি তৈরি করবেন না এরকমই খোলা মাঠেই তৈরি খেলা?
হ্যাঁ বলুন। হ্যাঁ, জেল জেলা কমিটি বলেছিল যে দশ ফুট অন্তর বাঁশের বেড়া হবে, তো দশ ফুট নয় খুঁটা লাগাতে হবে, তো দশ ফুট নয় পাঁচ ফুট, পাঁচ ফুট অন্তর গাই দিব ইটলি পটাশ।
হুম, দশ ফুট অন্তর মানে খুঁটালা, হ্যাঁ গাদা হবে ইকুলি পটাশটা।
হ্যাঁ, খুঁটাটা হবে ইটলি পটাশ, কাঠের খুঁটা হবে, বাঁশ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে কাঠের খুঁটা হবে, বাঁশ দেওয়া যাবে না। এটা এটা কেন এরকম করছেন?
এটা বলে মানুষে যেমন ঠেলে না পেচ করাতে পারে, ভাঙতে পারে,
আচ্ছা, বাঁশ হয়তো সরু বটে, ভাঙেও যেতে পারে, তার জন্য ইকলি পটাশ মোটা মোটা কাঠের দিয়ে তৈরি হয়ে যাবে না।
ভাঙেও যেতে পারে। হ্যাঁ, তৈরি হয়ে যাবে।
আর বেড়াটা কিসের হবে?
বেড়াটা বাঁশের হবে।
বাঁশের হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে যে
মোটামুটি উচ্চতা থাকবে চার ফুট অন্তর, তিন পর্দা থাকবে বাঁশ।
আচ্ছা, মানে আপনার এই চা এতটা উঁচু পর্যন্ত থাকবে বাঁশের বেড়া, পরপর তিনটা চারটা বাঁশ হয়তো যেমন পারবে, যেটাই সেফটি হবে।
হ্যাঁ, বাঁশের বেড়া, বাঁশ। হ্যাঁ, যেমন মানুষ অত সহজে ভিতরে না প্রবেশ করতে পারে।
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যেটা জেলা কমিটি বলে দিয়েছে অলরেডি যে আপনারা কিন্তু দশ ফুট অন্তর অন্তর বাঁশের খুঁটা গাড়িয়ে সেখানে বেড়া করতে হবে, কিন্তু সেটা কিন্তু আরও এই MESERDIH কমিটি কিন্তু আরও কি বলবো মানে যত সুষ্ঠুভাবে পরিচালনা হয় মাঠটি, তার জন্য পাঁচ ফুট অন্তর অন্তর বাঁশের খুঁটা নয়, একেবারে কাঠের খুঁটো দিয়ে তারা কিন্তু বেড়া তৈরি করতে চলেছে। তো আপনাদের যে এখানে বাঁশ কত লাগে হিসাব করেছেন তো? মাঠটা কত বড় আছে মাঠটা আপনার?
মোটামুটি মাঠটা তোমার চারশো ফুট,
মানে আপনার হয়তো দৈর্ঘ্যটা হবে মোটামুটি চারশো সাড়ে চারশো ফুট, আবার প্রস্থটা হবে আপনার
চারশো সাড়ে চারশো ফুট, মোটামুটি সাড়ে তিনশো তিনশো,
সাড়ে তিনশো থেকে তিনশো এরকম হবে, মানে বিশাল মাঠ।
হ্যাঁ এরকমই হবে।
যে কীরকম যে খুঁটা লাগবে একটা হিসাব করেছেন?
খুঁটা মোটামুটি ধরো নাও তোমার তিনশো মতন।
খুঁটা তিনশো তিনশো হয়ে যাবে?
হ্যাঁ, মোটা খুঁটাটা হয়ে যাক মোটামুটি পাঁচ ফুট অন্তর তো পড়বে।
আচ্ছা আচ্ছা, তিনশো খুঁটায় মোটামুটি লাগছে আপনার।
আর বাঁশ বাঁশের হিসাব করেছেন?
বাঁশ মোটামুটি আটশো পিস।
আটশো পিস বাঁশের, মানে আপনারা বুঝতেই পারছেন যে কীরকম খরচার মধ্যে পড়ে গেছে। তো তবুও মানে এটা যে একটা জেলা কমিটি বলেছে, এটা আপনারা খুশি নয়, এটা আপনারা কিছু আঘাত পাচ্ছেন?
কোনো আঘাত নাই, এটা আমাদের ভালো হইলো।
ভালো হলো সত্যিকারে।
হ্যাঁ
এইটা আপনারা হয়তো অনেক লোকে বলবেন যে এরা হয়তো চাপে পড়ে আছে, চাপে নয়, এত বড় একটা লড়াই যেহেতু অমীমাংসিত ছিল সেটা মীমাংসার মুখে আসেছে, তারাও খুশি। আর দর্শক তো বলতেই পারছেন, আপনারা যেরকম কমেন্ট করে বলবেন যে আপনারা খুশি হয়েছেন না খুশি হননি, অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমিটিকেও কি বলবেন সেটা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ এত সুন্দর একটা পরিবেশ তৈরি করতেছে। কারণ জেলা কমিটি বলেছে যে সেরকম পরিবেশ না হলে কিন্তু লড়াই লাগাতে দিব না।
হ্যাঁ, সবাই মিলে ইয়া করবে জেলা কমিটি, তারপরে কিছু যদি আমাদের ভলেন্টিয়ার দেয় তো আরও ভালো হবে।
আর সবাই ভ্যালেন্টিয়ারও দিবে নাকি জেলা কমিটি, আর পর্যবেক্ষণ তো করতে ডাকবেন কি নাই যে মাঠটা তৈরি হওয়ার পর?
হ্যাঁ হ্যাঁ, করতে ওটা ডাকতে হবে কি। হ্যাঁ, দশ দিন আগেই মাঠটা দেখাই নেবো, আমাদের বেড়া চলবে, একদিনে তারপরে যাবে না।
তো মাঠটা না সম্ভব নয়। আচ্ছা, তো আপনার এই যে প্যান্ডেলকে প্যান্ডেল করবে না আপনারা কাটিয়ে ঝুড়ের করবে?
না, বাঁশটা প্যান্ডেলের থাকবে, নিয়ে আসবো তাহলে অন্য জায়গার, কিন্তু আমাদের গাছ কাটবো, গাছের ইয়াটা হবে খুঁটাটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাছ কাটে খুঁটাটা গাছ কাটে হবে।
হ্যাঁ,
তো আপনারা বুঝতে পারছেন আমরা মাঠের মাঝ দিকে চলে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে, আসুন আমার ক্যামেরাম্যানকে বলি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু প্রচুর পরিমাণে বাদাম লাগা আছে, বাদাম আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুটা জায়গা এখানটা একটু খালি আছে, বাদাম আর বিড়ি আছে অলরেডি। তো সেই সময় কি এগুলো উঠে যাবে? তো
সেই সময় কেটে উঠে যাবে কিলে।
উঠে যাবে।
হ্যাঁ, উঠে যাবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, মানে কোনো অসুবিধা হবে না তো? মানে নিশ্চিত তো সেটা তিরিশে কার্তিকের লড়াইটা সম্পূর্ণ হবে।
হ্যাঁ, তিরিশে কার্তিক সম্পূর্ণ লড়াই হবে।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন যে পূর্ব প্রান্তের মাঠে আপনারা দেখতে পান যে বড় বড় তাল গাছ থাকে, সেই তাল গাছের কাছে চলে এসেছি।
তবে এটা আগে ফয়সলা হয় নাই।
আপনার কোন খুঁটাটা ইয়া সেবার তো আমরা দেখেছিলি যে দড়ি ছিঁড়ে গেছিলো কাড়ার দড়ি, আপনি ছিলেন তো, সেটা অনেক লোকে বলছে যে না ছাড়িয়ে দেওয়া হয়েছিল, ছাড়িয়ে দেওয়া হয়নি,
হ্যাঁ, দড়ি ছিঁড়ে গেছিলো, আমি এই সাথে ছিলি আর কি। হ্যাঁ, না না, ছাড়িয়ে দেওয়া হয় নাই, ওটা এক ব্যাগ সিংটাই লাগাই রশিটাকে ছিঁড়ে দিল।
হ্যাঁ কাটাই গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এইবারে কি পুনরায় সেরকম হবে কি?
না সেরকম হবে না, এবার বহুত রশি শক্ত থাকবে।
শক্ত থাকবে, মানে যাই হোক করে আটকাবেন বাসা, নাই তো।
হ্যাঁ, ওটাও আগে জানা নাই, ওটাও আগে জানা নাই যে বড় ওইটা ছিঁড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সত্যিকারে জানা নাই, কিন্তু এইবারে তো আপনি একটা ইয়া পাইয়েছেন, যে শিক্ষা পাইয়েছেন, তাহলে দ্বিতীয়বার যেমন এটা না হয়, কারণ যে অবস্থায় আর পানু সিং কাড়ার ধারেই থাকতে লাগিয়ে গেছিলো, তার জন্য দর্শকেরও মানে অসুবিধা হয়েছিল।
হ্যাঁ, পাইছি, শিক্ষা পাইছি। না, দ্বিতীয়বার হবে না। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হয়েছিল, মাঝ মাঠে লড়াই হবে।
এবারে কিন্তু মাঝ মাঠে লড়াই হবে। আর যেহেতু সেবারে খুঁটা ছিল, এবারেও কি খুঁটা থাকবে কোনো কাড়ার জন্য?
এবার খুঁটা থাকবে না, একটা গাছ থাকবে, তাল গাছ।
কোন গাছটা থাকবে?
এই যে দেখুন এই গাছটা।
আচ্ছা, এই গাছটা, এইটার মধ্যে কিন্তু আপনার সন্তোষবাবু যে ভয়ঙ্কর কাড়া সেটাকে কিন্তু বানানো হবে।
হ্যাঁ
কোনো এবার বলছে খুঁটা উপড়া উপড়ির কোনো সিস্টেম নাই, যদি পারে তো তাল গাছকে নিয়ে। আর এই যে দেখতেই পাচ্ছেন যে আপনারা দেখেছিলেন যে ভয়ঙ্কর কাড়া আরেকটা আছে যেটা লাগানো হয়েছিল, আপনারা দেখেছিলেন যে দামোদর বাবুর কাড়াটা, কাড়াটা এইরকম জায়গায় লেগেছিল, এই ফাঁকা জায়গাটায় যাই মাত্র ছাড়েছিল, একবারে মাঝ মাঠে কিন্তু খেলা হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, এমনি জায়গায় লেগেছিল, মাঝ মাঠে খেলা হয়েছিল।
আমরা যত লড়াই দেখেছিলি সবগুলাই কিন্তু খেলা আমরা দেখেছি যথাসাধ্য কিন্তু মাঝ মাঠেই করার চেষ্টা করে, কিন্তু কাড়ার ব্যাপার কোনো কারণে হয়ে গেছিলো সবারটি, কিন্তু এবার পুনরায় কিন্তু কথা দিয়েছে যে আর সেটা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে বাঁশের বেড়া যেটা হবে, তো এই বাঁশের বেড়ার জন্য কি প্যান্ডেলকে আপনারা মানে কথা কথন চলছে না অলরেডি প্যান্ডেলকে বুক হয়ে গেছে?
কথা অবশ্য আমাদের বুক হয়ে গেছে, কালকে আমাদের বুক হয়ে গেছে।
বুক হয়ে গেছে কালকে। বা দেখ কেমন অবস্থা ইয়ার ছিল, মানে শুধু মেলাটাকে অপেক্ষা করেছিল যে আমাদেরকে জেলা কমিটি কবে দেবে মেলাটার ডেটটা, এই ডেটের অপেক্ষা ছিল না। তো এত তাড়াতাড়ি যে কালকেই আমাদের বিকালবেলা ডেট ঘোষণা হলো, সাথে সাথে প্যান্ডেল বুক, মানে চিন্তা করছেন যে কীরকম এরা ফুর্তির মধ্য দিয়ে আছে। যে এ তো এই যে ধরুন আপনাদের যে ধরুন এখন পঞ্চাশ হাজার টাকার খেলা চলছে, তো সেইখানে ধরুন দু লাখ ছাপ্পান্ন এই বছর হচ্ছে, তো এটাতে আপনারা কীরকম ভাবছেন?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার খেলা চলছে। হুম, আমরা খুশিই আছি, কিন্তু আগে বছর তো এইটার মীমাংসা হইল না, সেই জন্য ওই প্রাইজটাই আছে।
সেই জন্য ওই প্রাইজটাই আছে। আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে কীরকম কমিটি। তো আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুভাষ মাহাতো, আমার দু নম্বর কাটা থাকে সন্তোষবাবুর আসরে।
আপনার থাকে দু নম্বর কাড়াটা এই সন্তোষবাবুর আসরে। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটি লম্বা না করে আমরা কিন্তু ভিডিওটি আমরা এখানে মানে শেষ করছি। এই পরবর্তী এই আসরের নানান বিষয় নিয়ে সংক্রান্ত নিয়ে আমি ভিডিও পরপর দিতে থাকবো, কারণ এই যে লড়াইটি এটা হচ্ছে পুরুলিয়া জেলার সুনামধন্য লড়াই। যে আর লোকও আপনাদেরকে দেখিয়েছিলাম যে পূর্বে যে পার হয়ে গেছিলো লড়াই লড়াইগুলি, তো কীরকম জনবহুল হয়ে উঠেছিল, তার প্রতি মুহূর্ত ছবি আপনাদের কাছে তুলে ধরবো। তো তাই অতি অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।
নমস্কার।